নমস্কার আপনাদেরকে সবাইকে শুভ সকাল। কাঁকরোল রান্না করব। কাঁকরোলগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। কাঁকরোলগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট সাইজ করে বুনিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ দিচ্ছি, একটা গোটা পেঁয়াজ, হলুদ মাখিয়ে নিচ্ছি, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো বুনিয়ে নিয়েছি। কাঁকরোল এবং পেঁয়াজের এই রেসিপিটা অসাধারণ রেসিপি, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, সারা জীবন মনে থাকবে। আর দিচ্ছি কালো জিরে কড়াইয়ে, সর্ষের তেল দিতে হবে। এইভাবে কাঁকরোল বানিয়ে খেয়ে দেখুন, বারবার রান্না করতে ইচ্ছে করবে, বারবার খেতে ইচ্ছে করবে। সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। পেঁয়াজগুলো কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, একটু লাল রং হবে, তারপর কাঁকরোলগুলো কড়াইয়ে দেবো। কড়াইয়ে এখন কাঁকরোলগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে, খুন্তি করে নেড়ে চেড়ে নিতে হবে। কাঁকরোল পেঁয়াজ ভেজে নিতে হবে এইভাবে। লঙ্কা দিচ্ছি, 4টে লঙ্কা দিচ্ছি, চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর জিরে গুঁড়ো 1 চামচ দিচ্ছি, আর জল দিলাম কড়াইয়ে। সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কাঁকরোলের এইভাবে রেসিপিটা বানিয়ে খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে, মন চাইবে খেতে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। আমার রেসিপি রান্না কেমন লাগছে জানাবেন, কমেন্ট করে জানাবেন। বানিয়ে নুন দিচ্ছি স্বাদ মতন, আর 1 চামচ গাওয়া ঘি দিচ্ছি। কাঁকরোলের এই রেসিপিটা অসাধারণ খেতে, জানেন তো। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, খুব সুন্দর খেতে, বারবার খেতে ইচ্ছে করবে।
হয়ে গেছে দেখুন কাঁকরোলের তরকারি। এইভাবে বানিয়ে নিলাম। অন্য পাত্রে ঢেলে নিচ্ছি কাঁকরোলের তরকারি। আজকের রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করুন, দেখবেন অসাধারণ স্বাদের হয়েছে, টেস্টি হয়েছে, খুব অসাধারণ টেস্টি। আবার পরের বারে আসবো নতুন।